এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ যশোর বোর্ডের পদার্থবিজ্ঞান বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। এক নম্বরের উত্তর ঘ অবাস্তব ও সোজা। দুই নম্বরের উত্তর খ এক ও তিন। তিন নম্বরের উত্তর ঘ প্রধান অক্ষ। চার নম্বরের উত্তর গ। পাঁচ নম্বরের উত্তর খ এক ও তিন।
Fly so high, I'm hypnotized.
ছয় নম্বরের উত্তর খ।
What's up is down, what's left is right. Chasing stars and holding you.
সাত নম্বরের উত্তর গ দুই ও তিন। আট নম্বরের উত্তর ঘ কোএক্সিয়াল কেবল। নয় নম্বরের উত্তর খ এল এন। দশ নম্বরের উত্তর খ পঞ্চাশ ভোল্টেজ। এগারো নম্বরের উত্তর গ। বারো নম্বরের উত্তর গ এমআরআই। তেরো নম্বরের উত্তর খ এনজিওগ্রাম।
Don't fly too high.
চোদ্দ নম্বরের উত্তর গ নিউটন।
Be sure to keep the ground in sight.
পনেরো নম্বরের উত্তর ক সমমন্দনে।
Keep it tight.
ষোলো নম্বরের উত্তর ঘ।
The world that keep the sky on your mind.
সতেরো নম্বরের উত্তর ক। আঠারো নম্বরের উত্তর ক ফি বস্তুর দিকে। উনিশ নম্বরের উত্তর ক এক ও দুই। বিশ নম্বরের উত্তর গ যান্ত্রিক শক্তি থেকে তড়িৎ শক্তিতে রূপান্তর। একুশ নম্বরের উত্তর খ সম্পূর্ণ নিমজ্জিত অবস্থায় ভাসবে। বাইশ নম্বরের উত্তর গ। তেইশ নম্বরের উত্তর ক। চব্বিশ নম্বরের উত্তর খ এক ও তিন। পঁচিশ নম্বরের উত্তর ঘ।